এক রাত, জাস্ট একটা রাত, তুমি ভাবো তুমি নেই Facebook-এ, নেই Instagram-এ, আর WhatsApp-এ কোনো মেসেজ আসছে না, YouTube আর TikTok-এ নাই তুমি, না কেউ তোমাকে খুঁজছে। এমন একটা রাত কল্পনা করো যেখানে তুমি আছো শুধু তুমি আর তোমার নিঃশ্বাস।
আমরা প্রতিদিন ঘুম থেকে উঠেই ফোনটা হাতে নিই, কে কি পোস্ট করলো, কে কত লাইক পেলো, কে কোথায় ঘুরতে গেল, সবকিছু আমাদের মাথায় ঢুকছে। আমরা নিজেদের হারিয়ে ফেলছি অন্যদের ফিল্টার করা জীবন দেখে। তুমি আসলে কে সেটা জানার আগেই তুমি হয়ে যাচ্ছ অন্যের চোখে পারফেক্ট হবার এক যন্ত্র।
কিন্তু সত্যি বলতে কি, এই পারফেকশন শুধু এক ফাঁপা বুদবুদের মতো? জাস্ট একটা রাত গায়েব হয়ে যাও মানে কি? এর মানে তুমি নিজেকে একটা সুযোগ দিচ্ছ, নিজের সঙ্গে বসে কথা বলার সুযোগ। এক রাত যেখানে কোনো স্ক্রল নেই, কোনো রিলস নেই, কোনো সিন নেই, শুধু তুমি আর তোমার চিন্তা। তুমি জানো না এই এক রাতে তুমি কত কিছু আবিষ্কার করতে পারো, তোমার স্বপ্নগুলো, তোমার ব্যথাগুলো, এমনকি তোমার গোপন ইচ্ছাগুলো। অনেকেই ভাবছে সবকিছু থেকে গায়েব হওয়া মানেই একাকিত্ব,
কিন্তু না, এটা একাকিত্ব না,
এটা আসলে সংযোগ, তোমার নিজের সাথে সংযোগ। এমন একটা কালেকশন যা তুমি হারিয়ে ফেলছো লাইক, কমেন্ট আর রিয়াকশনের ভিড়ে। তুমি কি জানো পৃথিবীর সেরা আইডিয়াগুলো এসেছে একাকী মুহূর্ত থেকে? স্টিভ জবস থেকে শুরু করে অনেকেই বড় মানুষেরা নিজেকে গায়েব করে দিছে নিজের সাথে দেখা করতে। তাহলে চলো ছোট একটা এক্সপেরিমেন্ট করি। আজ রাত 10টায় ফোন অফ করো, ল্যাপটপ, টিভি সব অফ। একটা খাতা আর কলম নাও, একটা কফি বানাও, নিজেকে জিজ্ঞেস করো, আমি আসলে কি চাই, আমি আসলে কাকে ভালোবাসি, আমার জীবনের উদ্দেশ্য কি? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আজ পাবে না, কিন্তু পথ তো খুলবে। বন্ধুরা, এক রাতে গায়েব হওয়া মানে নিজের ভেতরে এই সোশ্যাল মিডিয়া, এই সমাজ, এই চাপ সবকিছু একটু পিছনে রেখে নিজেকে একটু ভালোবাসো, নিজের সাথে একটু সময় কাটাও।
আলো জ্বালানো।
এই পৃথিবীর সব থেকে গুরুত্বপূর্ণ সম্পর্ক সেটা তোমার নিজের সাথে। যদি তোমার সাহস থাকে তাহলে এক রাত গায়েব হয়ে যাও, আর পরের দিন সকাল উঠে আমাকে একটা কমেন্ট লেখো, আমি ফিরে এসেছি। আমি তোমার কমেন্টের অপেক্ষা করব।